আজকে আমাদের অনুষ্ঠান বলতে আজকে তো আমাদের দোসরাই কার্তিক সোমবার আজকে কালী পুজো, তাই আমাদের এখনই অনুষ্ঠান বলতে ফিতে কাটার মধ্য দিয়ে আমরা শুভারম্ভ করেছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মন্ডল মহাশয়। সবাই খুবই আনন্দিত। উনি আগামী দিনে আমাদের সঙ্গে যেন সঙ্গ দেয়, আমরা এই কামনা করি।
ক্লাবের নাম এবং জায়গা?
আমাদের ক্লাবের নাম নিউ জেনারেশন সংঘ, কিশোরচক, পশ্চিমপাড়া।
এই পূজা কতদিনের পুজো?
এই পুজো মূলত আমরা পাড়ার সবাইকে নিয়ে মূলত পুজোটা করি। আমাদের ক্লাবের সদস্যরা অনেকে বাইরে থাকে, ওনারা আসতে পারেনি বলে আমাদের অনুষ্ঠান শেষ নয়। এরপরে আমাদের 27 তারিখ অনুষ্ঠানটা শুরু হবে। 27 তারিখ আমাদের অনুষ্ঠান রয়েছে শীতলা মায়ের পূজা ও অন্নপ্রসাদ, পরপর অনুষ্ঠান রয়েছে একে একে। 28 তারিখ অনুষ্ঠান রয়েছে গাজন যাত্রা, 29 তারিখ রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, 30 তারিখ রয়েছে নদিয়া থেকে আরবি ড্যান্স একাডেমি। আমার নাম পলাশগিরি, আমি এই ক্লাবের সভাপতি।
ফিতাটা একটু ধরে দাঁড়াও, কাটো নিকো। কাটো কাটো।
ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন সমাজসেবী চন্দন মন্ডল।
মাত্র 6999 টাকায় নতুন কম্পিউটার। নমস্কার, ময়না শ্রীরামপুর নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলের পক্ষ থেকে সকলকে জানাই দীপাবলির ও ভাইফোঁটার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের পরিষেবায় ময়না শ্রীরামপুর next gen computer and mobile নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। মাত্র 6999 টাকায় নতুন কম্পিউটার এবং 22,500 টাকায় নতুন ল্যাপটপ কিনুন। এছাড়াও আমাদের এখানে ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার সার্ভিসিং করা হয়।
সিসিটিভি বিক্রয় এবং ইনস্টল, প্রিন্টার রিপেয়ার করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ময়না শ্রীরামপুর বাস স্ট্যান্ডের কাছে নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলে। প্রোপাইটার শুভঙ্কর দাস। যোগাযোগের ফোন নম্বর 6294660424।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।